তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি। আর হঠাৎ গরম থেকে একটু ঠান্ডা লাগছে, মানে কালকে থেকে ওয়েদার একটু চেঞ্জ হলো বলতে এখন বৃষ্টির ওয়েদার হয়ে গেল। তো কালকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসলো সন্ধ্যার টাইমে। তো হঠাৎ করে গরম থেকে একটু ঠান্ডা হাওয়া পেলাম, তো একটু ঠান্ডাও লাগছে। তো সর্দি সর্দি ভাব। তো চলে আসো, অনেক দিন পর লাইভে আমি আসলাম। অনেক দিন বলতে প্রায় 4-5 দিন পর লাইভে আসলাম আবার। তো আসো, সবার সাথে একটু গল্প করি। এখন সন্ধ্যা প্রায় সাড়ে কটা বাজে? 7টা 26 বাজে। তো এখন একটু ওয়েদার বলতে বৃষ্টি এখন চলে আসছে, বৃষ্টি দিনে আর মানে ঠাড়া মারতেছে, বজ্রপাত করছে, আর দিকে হালকা বৃষ্টি হচ্ছে। কারেন্ট একবার আসছে, একবার চলে যাচ্ছে। তো অনেকদিন পর, প্রায় 4-5 দিন পর তোমাদের সাথে আবার গল্প করতে আসলাম। আর ওইখানে আমি এখন মানে তোমাদের সাথে মানে ক্যামেরার পেছন থেকে কথা বলছি, কারণ কারেন্ট একবার যাচ্ছে, একবার আসছে। তো ভাবলাম যাই হোক, ফেস দেখিয়ে আর লাভ নেই। তো যাই হোক বন্ধুরা, চলে আসো, একটু গল্প করি। আর যেহেতু কারেন্ট চলে যায় একবার, তারপর এখানে বৃষ্টি হচ্ছে, দিনে ঠাড়া মারছে। যাই হোক, বাড়িতে 2-3 দিন অতীত ছিল, আমাদের রিলেটিভ আসলো ঘুরতে, তো তারা আসলো, তো এই জন্য একটু ঘোরাঘুরি করছি, তো লাইভে আর আইতে পারছি না। তো যারা আছো এখন লাইভে, প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও আর কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করার জন্য লাইভে আসলাম এখন। তো কিছু কথা আছে বন্ধুরা, প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ বন্ধুরা। বাবা, এ বাবা, এখানে আসো, সাউন্ডটা কমাও।
এখানে বসো। যারা আছো প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দাও। তোমাদের সাথে একটু গল্প করার জন্য চলে আসলাম। আর এখন বাইরে বৃষ্টি হচ্ছে, তো যারা আছো তারা সবাই কমেন্ট করো কে কোথায় থেকে আমার লাইভে আছো। লাইভটাকে লাইক করে দাও প্লিজ বন্ধুরা, যারা আছো কমেন্ট করো। যারা আছো কমেন্ট করো। কই? তে এটা কই পাইছি কি জানি। এ বাবা, সাউন্ড কমা দাও তো, মোবাইলটা দাও তো একটু দাও। বন্ধুরা যারা আছো প্লিজ কমেন্ট করো, লাইভটাকে একটু লাইক করে দাও। দেখো না এখন, পরে দেখো যাও। যারা আছো এই মুহূর্তে প্লিজ লাইভটাকে লাইক করো, কমেন্ট করো। যারা নতুন, মানে ইউটিউবে যারা নতুন আছো প্লিজ আমার এই মুহূর্তে যারা আমার লাইভে আছো তো সবাই সবাইকে সাপোর্ট করো। আর যারা নতুন চ্যানেল খুলেছো আমিও সবাইকে সাপোর্ট করি। আর এটা করা দরকার, কারণ সবাই এগিয়ে যাক ওইটাই চাই। আমাকেও বন্ধুরা তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে এইটুকু আমি চাই। আর এখন সন্ধ্যা 7:30 বাজে, সন্ধ্যা 7:30 বাজে। আর আমি 7টার দিকে আমার ভিডিও একটা আপলোড হয়েছে, প্লিজ তোমরা দেখো, খুব সুন্দর ভিডিও, তোমরা দেখে নিও সবাই। যারা আছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও। কমেন্ট করো।
যারা আছো প্লিজ লাইভটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও। যারা আছো লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা। সবাই চলে আসো, প্লিজ লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা। কমেন্ট করো, সবাই কমেন্ট না করলে কিভাবে গল্প করবো? কমেন্ট করো। কমেন্ট করো, যারা আছো প্লিজ কমেন্ট করো, তোমাদের সাথে একটু গল্প করি। সবাই কেমন আছো? কে কোথায় থেকে দেখছো? বন্ধুরা, যারা নতুন চ্যানেল খুলেছো ইউটিউবে, তো সবাই সবাইকে সাপোর্ট করো, অবশ্যই একদিন সবাই সাকসেস পাবে, আশা ছাড়বে না, একদিন অবশ্যই সবাই সাকসেস পাবে। কন্টিনিউ কাজ করে যাও, টাইমলি ভিডিও দাও। এক প্রত্যেক দিন না পারো, একদিন পর পর ভিডিও দাও, তো অবশ্যই সাকসেস পাবে। যারা আছো প্লিজ লাইভটাকে লাইক করে দাও, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এইটুকু তো আশা রাখতে পারি তোমাদের কাছে বন্ধুরা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এইটুকু তো হেল্প করা যায়। যারা আমার মানে যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, তাদের অসংখ্য ধন্যবাদ যে আমাকে, আমার এইটুকু ভিডিও তোমাদের ভালো লেগেছে, তাই তো তোমরা সাবস্ক্রাইবার করেছো। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য। যতটুকু আমি হেল্প মানে যতটুকু আমি তোমাদের কাছ থেকে হেল্প পাই, মানে পেয়েছি, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর ধন্যবাদ দিয়ে আমি ছোটো করতে চাই না, আমার অনেক অনেক ভালোবাসা সবাইকে। তো এখন যারা লাইভে আছো, তো প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এটুকু তো তোমাদের কাছে আমি চাইতে পারি বন্ধুরা। সন্ধ্যা 7টা ভিডিও, 7টা, 7 PM, সন্ধ্যা 7 PM একটা মানে ভিডিও আপলোড করেছি, তোমরা প্লিজ দেখে নিও। আর এটা আমার daily lifestyle vlog channel, Payel Pal vlog, তো তোমরা প্লিজ একটু দেখো, ভিডিও দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো। যারা আছো এখন অবধি একটা লাইক করোনি, লাইভটাকে একটা লাইকও করোনি, একটা কমেন্টও করোনি, তো তোমাদের সাথে আমি কি গল্প করব? আমি নিজে একা একা বক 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 করছি। তো যাই হোক, যারা আছো তাদেরকে বারবার বলছি, আমি সন্ধ্যায় 7টা, প্রত্যেক দিন সন্ধ্যায় 7টা ভিডিও আপলোড করি, লং ভিডিও। আমার লাইফস্টাইল ব্লগ চ্যানেল, বারবার বলছি, এটা ব্লগ, সন্ধ্যা 7টায় ব্লগ দিই আমি, ব্লগ আপলোড করি। তো প্লিজ আজকেও আপলোড করেছি, প্লিজ তোমরা সবাই দেখে নিও। আশা করি ভালো লাগবো তোমাদের কাছে। আজকে যে ব্লগটা আমি আপলোড করেছি ওইটা আজকে, মানে আমার বাড়ি তো ত্রিপুরা, তো ত্রিপুরা রাজ্যের একটা খুব সুন্দর বিখ্যাত ত্রিপুরা রাজ্যের মেলাঘর অবস্থিত নীরমহল। যেমন তোমরা শুনেছ যে দিল্লি, আগ্রা অবস্থিত তাজমহল, তো আমাদের ত্রিপুরা রাজ্যে মেলাঘর অবস্থিত নীরমহল। তো এই নীরমহলে ঘুরতে গেলাম। তো সন্ধ্যায় 7টায় ভিডিওটা আমি আপলোড করেছি অলরেডি, এখন 7টা 37 বাজে। তো প্রায় 0.75 ঘন্টার মতো হয়ে যাচ্ছে। তোমরা একটু দেখে নিও প্লিজ বন্ধুরা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো তোমরা নীরমহলটা দেখে নিও আমার ব্লগ চ্যানেলে গিয়ে। তো এখন যারা এই মুহূর্তে আমার লাইভ দেখছো, তো প্লিজ কমেন্ট করো, তোমাদের সাথে একটু গল্প করি, প্লিজ লাইক, মানে লাইভটা একটু লাইক করে দাও। আমি আজকে 4 দিন পরে তোমাদের সামনে লাইভে আসলাম, তো প্লিজ লাইভটাকে লাইক করে দাও। বাইরে বসছে বৃষ্টি, কারেন্ট একবার আসছে যায়, তো ভালো লাগছে। আমার বৃষ্টি কিন্তু একদম মানে একটা, কি বলবো, মন ছুঁয়ে যাওয়ার মতো। বৃষ্টি আমার খুবই ভালো লাগে, কিন্তু ওই যে, কি বলবো, হ্যাঁ, দিনে আকাশ ডাকে, তুফানে গাছপালা ভেঙে যায়, তারপরে বাড়ি ঘর, মানে কি বলবো যে এইসব জিনিসটা খুব ভয় লাগে, তুফান জিনিসটা ভয় লাগে। তো বৃষ্টি খুবই ভালো লাগে, কিন্তু তুফান জিনিসটা ভয় লাগে। তো যারা আছো এই মুহূর্তে লাইভটাকে লাইক করে দাও, প্লিজ লাইক করে দাও লাইভটাকে, লাইভটাকে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা। তোমরা কমেন্ট করো, তোমার সাথে একটু গল্প করি। কমেন্ট করো, একটু গল্প করি। কারেন্ট নেই, বাইরে বৃষ্টি পড়ছে। যারা আছো এই মুহূর্তে লাইভটাকে লাইক করে দাও, কমেন্ট করো প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মানে যারা আছো একজনও লাইভটাকে লাইক, তো কি বলবো বন্ধুরা, মানুষ এখনের, তোমাদের কথা বলছি না, টাকা পয়সা তো দিয়ে কেউ হেল্প করতে, মানে সবাই তো আর টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারে না। তো আমরা যারা ইউটিউবে কাজ করছি, আমরা কাজ করছি, কিন্তু তোমাদের হেল্প ছাড়া কিছুই সম্ভব না। তোমরা জাস্ট একটু ভিডিও যদি ভালো লাগে দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারোর এক পয়সাও মানে কি বলবো ক্ষতি হবে না। তো যদি মনে যদি থাকে যে, মনটা যদি এরকম থাকে যে জাস্ট একটা সাবস্ক্রাইবার তো করব, একটা লাইক করব, একটা শেয়ার করব, তাতে কি তো আর কিছু হয় না। মনের মধ্যে যদি এই হিংসা জিনিসটা না থাকে, তাহলে এটাই প্রকৃত বন্ধু, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি এই কথাটা কওয়ার পরে আমার লাইভে যাওয়া অনেকজন ছিল, সবাই চলে গেছে। তো কিছু করার নাই, যেটা সত্যি সেটাই বললাম। টাকা পয়সা দিয়ে সবাই হেল্প করতে পারে না। কিছু মানুষ আছে যে বলে কি, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। যাই হোক, বলতেও পারি না, তো কি আর বলবো।
তো তোমাদের কাছে আমি এটুকু হেল্প চাই, যেহেতু আজকে 1 বছর হয়ে যাচ্ছে আমি চ্যানেলটা খুলেছি, তো তোমাদের কাছে এটুকু হেল্প চাই, তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও দেখো, এটুকু চাই। এটুকু তো তোমরা হেল্প করতে পারো। আমরা কাজ করছি, কাজ করে যাই, তোমরা জাস্ট মানে দেখবা, একটু সাপোর্ট করবা। আর আমরা ভিডিও করলেই হবে না, যতই ভালো ভিডিও বানাই না কেন, দেখো এখনের সময়টা কেমন, যারা ভালো ভালো ভিডিও বানায় তাদের ভিডিও কেউ দেখে না, যারা খারাপ উচ্ছৃঙ্খল ভিডিও বানায় সবাই তাদের ভিডিও দেখে। এই জন্য সবাই মানে ওই খারাপ ভিডিওগুলোতে ভিউজ হয়, আর আমরা ভালো ভিডিও বানাই ওইগুলো কেউ দেখে না, এর জন্য ভিউজ হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিউজ না হলো আমরা যেটা ফ্যামিলি ব্লগ, কোনো দিন খারাপ পথে যাইতামও না, খারাপ ভিডিও করতামও না। এটা এমন না যে এটা একটা কাজের জায়গা, শখের জায়গা, কাজ করুম শখ কইরা। তোমরা একটু হেল্প করো, তোমাদের হেল্প একটু চাই, এটাই। পাশে থেকো বন্ধুরা। তো এখন যারা আছো তারা প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কমেন্ট করো। কমেন্ট কেউ করেছে নি? কেউ করেনি কমেন্ট। কমেন্ট না করলে কি গল্প করবো তোমাদের সাথে বলো? যারা আছো লাইভটাকে লাইক করে দাও প্লিজ। যারা আছো কমেন্ট করো সবাই। কমেন্ট না করলে আমি কি কথা বলবো তোমাদের সাথে, কি গল্প করব? এই সবাই একটু কমেন্ট করো।
বাবা, এ বাবা, বাবা কোথায়? কোথায়? এখানে কোথায়? কোন ঘরে? ওই ঘরে কি করে? বাবাকে এটা দাও কে, তারপর আবার মোবাইলটা নিয়ে আসবে, ঠিক আছে?
কি?
এটা দেখ, পাপাকে দেখাও এটা। পাপাকে কেমন লাগছে দেখো। জানো, দেখাও, পাপাকে ডাক দাও। ও আসছে, ডাক দাও।
বাবা।
যারা আছো প্লিজ কমেন্ট করো।
এটা তো আমার কেমন লাগছে?
কেন?
কেন মানে দেবো না তোমার কেমন তোমার কার্টুন।
দূরত্বে না, তোমারটা কি বড় দেখা যাবে?
এদিকে এদিকে দেখো, দেখো চেহারা দেখো, এটা চেহারা, তোমার চেহারা দেখো।
দেখছি।
ভালো লাগছে না? হ্যাঁ, ঠিক আছে। কাকি বেরিয়েছে, কাকির মধ্যে। দাঁড়াও, বন্ধ না, কাজ করতে হয়। যারা আছো প্লিজ কমেন্ট করো। সবাই জায়গা কি করবো? যারা আছো প্লিজ কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দাও, কমেন্ট করো। অবশ্যই তোমাদের সাথে গল্প করবো, রিপ্লাই দেবো। কমেন্ট না করলে কি কথা বলবো বন্ধুরা? কমেন্ট না করলে আমি কি একা একা কি বক বক করবো? লাইভটাকে লাইক করে দাও। কমেন্ট করো। আছো কমেন্ট করো প্লিজ।
তোমাদের কি চুপচাপ বসে থাকতে ভালো লাগে? কারেন্ট নেই, এই কারণে সামনে আসতে পারলাম না, কারণ অন্ধকার। কালকে অবশ্য বসে তারপরে কথা বলবো। কেউ নেই। সন্ধ্যে 7টার দিকে ভিডিও আপলোড করেছি, প্লিজ তোমরা সবাই দেখে নিও। এখানে রাখো। তো টাটা।